আমার নাম পুরুবায় ভৌমিক কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা সমব্যাথী যদি খোকা না হয়ে আমি না তবে পাচে তোমার পাতে আমি মুখ দিতে চাই ভাতে তুমি করতে আমায় মানা সত্যি করে বল আমায় করিস চল বলতে আমায়

দিতে চাস্তে থাকি তবে নামিয়ে দে আমি ভালো বাসিস মা আমি রব রকম কোনে আমি বনেই যাব চলে নমস্কার